ও আল্লাহ কবুল করে, বলো আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
হ্যাঁ, তরিক কেডা? ও তরিক আছে নো? আচ্ছা, তরিকুল
তরিকুল ইসলাম।
আচ্ছা, আর কেডা? রুবেল রারি কই?
রুবেল রারি কই আছে?
আসো এই জায়গায়। আর কেডা আছে?
সবুজ খান।
সবুজ খান?
সবুজ খান কো?
কই সবুজ খান? ওয়ালাইকুম সালাম।
মোহাম্মদ সত্তার হাওলাদার, আব্দুল সত্তার হাওলাদার।
ও আব্দুল সত্তার হাওলাদার সদস্য ফেরত করছে? আচ্ছা, ঠিক আছে, আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নেন।
হারুন ভাই, আমাদের সাব্বির, এই সাব্বির।
তুমি? সোহাগ কই?
হাওলাদার।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ।
সাব্বির হোসেন, সামনে আসো, সামনে আসো। সাব্বির কই? এই সাব্বির।
জি, মোহাম্মদ সাব্বির হোসেন।
বলেন আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ সুমন জমাদ্দার।
সুমন, এরা অন্য দলে ছিল আগে, এখন তারা ইসলামী আন্দোলনে আসছে। আলহামদুলিল্লাহ। ও মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আর কে লাগে? দুলাল ভাই সব। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, দুলাল ভাই আলহামদুলিল্লাহ বলতেছে যে আলহামদুলিল্লাহ অনেক লোকজন নিয়ে তিনি আরো যোগদান করবে দুলাল ভাই। আর কেডা?
এই যে শামীম ভাই, শামীম ভাই।
শামীম কে? তুমি? আল্লাহ কবুল করুন। নাসির ভাই কই?
আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা আজকে ইসলামী আন্দোলনের পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে যোগদান করেছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম জাযা দান করুক, সকলে বলে আমিন। আরো যে সমস্ত ভাইরা এখন পর্যন্ত ইসলামী আন্দোলনে যোগদান করেন নাই, আমি সকল উদাত্ত আহ্বান করব, সারা বাংলাদেশে যেরকম ইসলামী আন্দোলনের লোকরা ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনে বিভিন্ন দল থেকে যোগদান করতেছে, আমি সকলকে অনুরোধ করব, আপনারাও আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসুন, নিজের জীবনকে সুন্দর করে গঠন করুন।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে 2 নং চরমোনাই ইউনিয়নের 2 নম্বর ইসেপুরার জনাব মোহাম্মদ দুলাল হাওলাদার সাহেব, জনাব মোহাম্মদ দুলাল হাওলাদার সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে যোগদান করে, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং সে নিয়ত করে হুজুরের কাছে বলছে যে সামনে আরো অনেক লোকজন আছে তাদেরকে সহ সহ একটা বড় যোগদান অনুষ্ঠান করবে ইনশাল্লাহ। সেই যোগদান অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত থাকবো ইনশাল্লাহ। তিনি আরো লোকজনকে দাওয়াত দিয়ে সদস্য বানাবেন ইনশাল্লাহ। ওয়াদা করছে বিশ্ববিদ্যালয়ে। সকলে আমিন।
এরপরে মানুষ রাজনীতি করে কিসের জন্য? মানুষের কল্যাণ, দেশের কল্যাণ।
আসতে কয়, ওরা রাজনীতি দেশের কল্যাণে করে, মানুষের কল্যাণে করে? আওয়ামী লীগ করছে, বিএনপি করছে? তাহলে যদি না কইরা থাকে, নাই ইসলামের দিক আখেরা, নাই দুনিয়ার দিক থেকে সুন্দর, করবেন কেন? কি করবেন? এই বর্তমানে আপনারা দেখছেন যে ওদের তাণ্ডব, কি তাণ্ডব। চরমোনাইবাসীদেরকে বলবো, এই বিএনপি আলারা এখন চরমোনাইয়ের বিরুদ্ধে খেপ, শুধু খেপার মতো খেপছে না, শুধু খেপেই নেয়। ঢাকায় রাস্তার ভিতরে নাইমা স্লোগান তৈরি করছে, আমার বিরুদ্ধে দিতে আছে। কি স্লোগান দেয়? এই মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। এ চরমোনাইবাসী, আমি যেই হই, আমি তোমাদের এই মাটির সন্তান তো। তাহলে আমি যদি তোমাদের মাটির সন্তান হই, তাহলে তোমাদের ব্যথা লাগার কথা না? কই ব্যথা লাগছে? হ্যাঁ, বলো বলো। যদি এলাকার একটা লোক খারাপও হয়, বাইরে যাওয়ার পরে সে যদি দেখে বিপদে পড়ছে, তখন এলাকার লোকের একটা দরদ মায়া অটো আসে। কিন্তু তোমাদের কি অনেকের এই মায়াটাও নাই? হ্যাঁ, আজকে চরমোনাইতে বৈশা কিছু এরকম শুনি, ওদের দলীয় লোক বিভিন্ন ধরনের তাণ্ডব চালায়, আমার আবার ওই কার্টুন বানাইয়া মিথ্যা ছাড়ে চরমোনাইতে। কি হবে এতে? হবে কি, তোমরা ক্ষতিগ্রস্ত হবা। কারণ আমরা ক্ষতিগ্রস্ত হইলে চরমোনাইয়ের নামটা ক্ষতিগ্রস্ত হয়। চরমোনাইয়ের নামটা আমার সাথেও জড়িত। তা আমরা যদি খারাপ হই, তা তোমরা খারাপ হও না? কথা কয় না। আর আমরা যদি ভালো হই, প্রশংসা হয়, তোমাদের প্রশংসা বাড়ে না? না বাড়ে না? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, যেই লাইনে আমরা হাঁটি আর যাহা কিছু করি, দুনিয়াতেও শান্তি নেই, আখেরাতেও শান্তি নেই। এগুলো বাস্তব কথা। কথা ঠিক কিনা? তবে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় কি হবে তা জানি না, কি কয়দিন বাঁচবো তাও জানি না। তবে 2024 এবং 5ই আগস্ট বাংলাদেশে অভ্যুত্থান হলো। এই অভ্যুত্থানের পরে এখন বাংলাদেশের মধ্যে ইসলামী শক্তিটা রাষ্ট্রীয় পর্যায়ে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। এই জন্য আমরা বিভিন্ন সময় বললে থাকি যে অন্তত চরমোনাই ইউনিয়নের একটা ভোটও যেন ইসলামের বাহিরে না যায়।
এ দাবিটা করতে পারি না? কেন পারি? এখন দল ফল বুঝি টুঝি না। এলাকার ভাই হিসাবে যাই যা মন্তব্য করেন, এলাকার হুজুর হিসাবে এ দাবি আমরা এলাকায় করতেই পারি। যেমন নাকি গোপালগঞ্জ যান, অনেক এলাকায় একটা ভোটও নৌকার বাইরে যায় না, একটাও না। যদি যায়, হ্যাঁ, ঘরবাড়ি বলে জ্বালাই দেয়। কথা বুঝছেন? আমরা তো জ্বালাইতে চাই না, আমরা চাই আন্তরিকভাবে এই পরিবেশটা যদি দেখান, তামাম বিশ্বের মধ্যে চরমোনাইয়ের গৌরব বাড়ে, ঠিক না? এই গৌরব বাড়লে আপনারও বাড়ে, আমারও বাড়ে, ইসলামের শক্তিও বাড়ে, ঠিক কিনা? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে একটা দলই আছে, যার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা আপনাদের চরমোনাই কেন্দ্র। এটা সবাই স্বীকার করতে বাধ্য যে একটা দলই কোনো কালির বদনামের ছাপ যাদের সঙ্গে নাই, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আল্লাহর রহমতে। ওই যে আপনার নাম ঠিক হইবে না, তবে বিএনপির এক বড় নেতা আমাদের অফিসের মধ্যে আমাকে বলতেছে, "হুজুর, ব্যাপারটা তো কিছু বুঝলাম না, আপনি ডাকলেই সমস্ত দলের রাজনীতি নেতারা সব গুড়গুড়েই চলিয়ে আসে, আমরা ডাকলে তো এত আসতে চায় না।"